গঙ্গাসাগর, আমরা তো গঙ্গাসাগর পৌঁছেই গেছি। আর গঙ্গাসাগর মানেই কপিলমুনির আশ্রম, গঙ্গাসাগর মানেই ভারত সেবাশ্রম, গঙ্গাসাগর মানেই সাগর স্নান। তো সব কিছুই ঘুরিয়ে দেখাবো এই ভিডিওতে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আশা করি ভালো আছো। তো আমরা তো গঙ্গাসাগর পৌঁছেই গেছিলাম। তো আমরা বাস স্ট্যান্ড থেকে টোটো নিয়ে নিয়েছিলাম। তো এই টোটোগুলো এখানে রিজার্ভে পাওয়া যায়। তো তোমাকে টোটো বাস স্ট্যান্ড থেকে একদম সাগর পাড়ে আনবে। তুমি ওখানে স্নান করে এক ঘন্টা, দেড় ঘন্টা, দু ঘন্টা যতক্ষণই থাকো না কেন, সেখান থেকে আবার টোটো তোমাকে মন্দিরে নিয়ে যাবে। মন্দিরে তুমি পুজো দেওয়ার পরে সেখান থেকে বেরোনোর পরে তুমি যদি কোনো হোটেলে যেতে চাও সেই হোটেলে নিয়ে যাবে কি ভারত সেবাশ্রমে নিয়ে যাবে। তা না হলে বাস স্ট্যান্ড থেকে যেখান থেকে তুলেছিল সেখানেই নিয়ে গিয়ে ছেড়ে দেবে। তিনশো টাকা কি চারশো টাকা, তোমার যেরকম লোক থাকে তারা সেই রকমই ভাড়া বলে। তো যাই হোক, তো আমরা তো সাগরে পৌঁছেই গেছি। তো আমরা এখন স্নান করব। তো এখানে প্রচুর দিন ভিখারি বা ভিক্ষুক বসে আছে। তো মন্দিরের সামনেও প্রচুর ভিখারি দেখতে পাবে। তো আমরা ঘন্টা দুয়েক, মনে হয় দু ঘন্টা মতন বেশ স্নান করলাম। তো এই ঠান্ডার মধ্যে বেশ ঠান্ডা লাগছিল কিন্তু। আর এখানে কিন্তু নদীর পাড়ের কাজ চলছে, এই জন্য মন্দিরের সামনের ঘাটটা বন্ধ, এই জন্য দূরে পাঠানো হচ্ছে স্নানের জন্য। আর এই জায়গাটা কিন্তু খুব কাদা, মানে বালিচর নেই। সমুদ্রের পাড়ে যে একটি বালিচর পড়ে থাকে না, সেই বালিচরটা নেই, মানে একদমই কাদা, ওই যেটা ওই শক্ত একদম চিটালু কাদা টাইপের, পা দিলেই পা স্লিপ করছে। তো যাই হোক, এখন এই দোকানগুলো ঘুরিয়ে দেখানোর সময় নেই, পরেই ঘুরিয়ে দেখাবো। তো যাই হোক, তো আমাদের স্নান হয়ে গেছে, আমরা এখন মন্দিরের দিকেই যাচ্ছি। তো আমাদের পৌঁছতে পৌঁছতে প্রায় দুপুর হয়ে গেছে, খুব খিদে পেয়ে গেছে। সবাই পুজো দেবে বলে কেউ কিছু খায়নি, পুজো দেওয়ার পরেই সবাই কিছু খাবে। তো যাই হোক, আমরা মন্দিরে যাই। আর এখান থেকেই সমস্ত পুজোর ডালা পাওয়া যায়। আর এখানে লেখা আছে এটা, আর এই ঘরগুলো আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এই দোকানগুলো করে দিয়েছেন, মানে ঘরগুলো যে ব্যবসা এখানকার লোকেদের জন্য ব্যবসা করার জন্য। তো যাই হোক, আমাদের পুজোর জিনিস কেনা হয়ে গেছে। এবার আমরা মন্দিরের দিকেই যাচ্ছি, মানে যার জন্য এত দূর থেকে ছুটে আসা, সাত সমুদ্র তেরো নদী পার। তো হ্যাঁ, দুটো নদী পার করেছি, সাতটা সমুদ্র হয়তো পার করিনি। তো যাই হোক, তো এখানে প্রচুর পায়রা, এখানে পায়রাগুলোকেও চাল দেওয়া হচ্ছে। তো জয় কপিল দেবের জয়। তো যাই হোক, সব তীর্থই বারবার, সাগর তীর্থ একবার। তো আমাদের একবার নয়, আমাদের এটা দ্বিতীয়বার। তো আমরা কয়েক বছর আগেও একবার এসেছিলাম। তো যাই হোক, কপিলমুনির ইচ্ছেতে বা ভগবানের আশীর্বাদে আমরা আসতে পারছি বারবার। তো মন্দিরের ভেতরটা একটু ঘুরিয়ে দেখিয়ে দেবো। তো এখানে যদিও ভিডিও করা অ্যালাউ করে না সবসময়, তো এখন ফাঁকা আছে বলে যাই হোক ভিডিওটা করতে দিচ্ছে। তো এখানে সব ঠাকুরের নাম হয়তো আমি জানি না, আর সব লেখা আছে হিন্দিতে, আমি হিন্দি একদমই জানি না। তো যেই ঠাকুরগুলো চিনতে পারবো বা যেটা আমাদের ঠাকুর সেগুলোকেই হয়তো একটু দেখিয়ে দেবো, বা আপনারা যদি চিনতে পারেন। তো এখানে যেমন রাম সীতা বসে আছেন। আর এখানে কপিলমুনির পাঁচবার পুজো হন। আর এই যে কপিলমুনি, আর এখানে কপিলমুনির বাম দিকে আছেন সগর রাজ, আর কপিলমুনির ডান দিকে মা গঙ্গা ও গঙ্গার মধ্যখানে ভগীরথ, যিনি গঙ্গাকে নিয়ে এসেছিলেন। আর এ পাশে শিব পার্বতী আর তার সন্তানকে নিয়ে বসে আছেন, গণেশকে নিয়ে। প্রত্যেক কটা ঠাকুরকে এই দরজার ভেতরে, মানে কাঁচের দরজার ভেতরেই রাখা হয়েছে। আর এখানে একটি পাথরের মূর্তি, মনে হচ্ছে সন্তোষী মা হতে পারেন। তো যাই হোক, আর এটাও একটি পাথরের মূর্তি। তো এটা গাধা না ঘোড়া না বাঘ, আমি কিছুই চিনতে পারছি না, বুঝতে পারছি না এটা। আর প্রত্যেকটা ঠাকুরকে এই কাঁচের দরজার ভেতরে রাখা আছে এবং প্রত্যেকটা মূর্তি কিন্তু পাথরের, এবং সেই পাথরগুলো মানে তার গ্লেজ দেখলে তোমার চোখ ধাঁধিয়ে যাবে, মানে সত্যি অসাধারণ এখানকার প্রত্যেকটি মূর্তি। আমি জানি না মোবাইলে কতটা, মানে আমার ফোনের ক্যামেরাতে কতটা ধরা পড়লো। তো যাই হোক, আমরা বাইরে বেরিয়ে এসেছি। এবার সামনেও একটি ঠাকুর আছেন, তো সেখানে এখানে নারকেল ফাটিয়ে ধূপ সিঁদুর এইসব দিতে হয়। আর এখানে লেখাই আছে কপিলমুনির আশ্রম। আর এখানে মেলার প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গেছে, হাতে গোনা আর কয়েকটা দিন বাকি, মানে প্রচুর বাঁশ পড়েছে, প্যান্ডেল হওয়া শুরু হয়ে গেছে। তো এখানে বেশ কয়েকটা গরু আছে, তো একটা গরু তো আমাদের পাগল করে দিচ্ছিল, তো আমরা নকুলদানা দিলাম খাওয়ার জন্য। তো এখানকার প্রসাদটা, মেন প্রসাদ হচ্ছে নকুলদানা। আর আমার ভাগনাগুলো বিস্কুট দিচ্ছে, তো বিস্কুটটা গরু খায়নি, চকলেট বিস্কুটগুলো বলে। তো গরুটা বেশ ভালো ছিল, কাউকে মারেনি কিন্তু, কিন্তু খাওয়ার জন্য পাগল করে দিচ্ছে। তো আমাদের কাছে সেরকম কিছু খাওয়ার ছিল না, ওই নকুলদানা বাতাসা যেইটুকুই ভোগ সেখানে দিয়েছিল। তো এখানে ওই সব ধাগা টাগা বেঁধে তো আমরা মন্দিরের কাজ শেষ করে খেয়ে আমরা চলে আসি ভারত সেবাশ্রমে। তো এখানে আমরা থাকার জন্য আমরা একটা দিন ছিলাম। তো এই হচ্ছে সেই ভারত সেবাশ্রম। তো আমরা ভেতরে যাব। তো এখানে থাকার জন্য প্রচুর মানে নিয়মকানুন আছে। এখানে এই যে আধার কার্ড দিয়ে প্রত্যেকের নাম লিখে মোবাইল নাম্বার দিয়ে এখানে থাকতে হয়। তারপরে এখানে চাবি দেওয়া হয় ঘরে। এটাই সেই ভারত সেবাশ্রমের মন্দির। তো বাবা এখানে সেই কাজগুলো করুক। তো চলুন আপনাদের একটু মন্দিরটি ঘুরিয়ে দেখাই। আর এখানে প্রচুর প্রচুর ঘর আছে, মানে এসি ঘর থেকে শুরু করে মানে যেরকম ঘর খুঁজবে তোমার দুশো টাকা থেকে ঘর শুরু হচ্ছে। আর এটাই হচ্ছে সেই মন্দির, আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ। আর এখানেও প্রচুর ঠাকুর আছেন। তো জানা যেনার নাম বললেন, ইনিই হচ্ছেন ভারত সেবাশ্রমের প্রতিষ্ঠাতা। ইনি ভারত সেবাশ্রম শুরু করেছিলেন প্রথমেই। এই যে এনার মূর্তিও এখানে রাখা আছেন, এনাকে এখানে নিত্য পুজো হন। তো এখানে রাম সীতা থেকে শুরু করে শিব পার্বতী এবং সমস্ত ঠাকুর আছেন এখানে, মা লক্ষ্মী থেকে শুরু করে সরস্বতী সব কিছুই আছেন। তো মন্দিরটি খুবই সুন্দর এবং আমরা এখানে দোতলায় ছিলাম। এখানে তুমি যদি আটজন থেকে দশজনের থাকো তো এখানে সেরকমও ঘর আছে। তো যাই হোক, আমরা তো দুদিন ছিলাম। তো রাতে সন্ধ্যে আরতিটা আপনাদের নিশ্চয়ই দেখাবো। তো পরের ভিডিও দেখার জন্য অবশ্যই সঙ্গে থাকবেন। ভিডিওটা তাই খুব একটা বেশি বড় করলাম না, আর খুব তাড়াতাড়ি সন্ধ্যে আরতির ভিডিওটা দিচ্ছি।